নমস্কার বন্ধুরা, GK master Subha YouTube চ্যানেলে সকল দর্শক বৃন্দদের স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, বলতো কোন দেশের পাসপোর্ট সবচেয়ে দুর্বল? Option A Pakistan, B Afghanistan, C West Indies, D Sweden. সঠিক উত্তরটি হবে অপশান বি আফগানিস্তান। পরের প্রশ্ন, বলতো ভারতের সবচেয়ে বড় জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? অপশান এ অন্ধ্রপ্রদেশে, বি তামিলনাড়ুতে, সি মহারাষ্ট্রে, ডি কর্ণাটকে। সঠিক উত্তরটি হবে অপশান ডি কর্ণাটকে। পরের প্রশ্ন, বলতো রিটা কোন দেশের সংবাদ সংস্থা? অপশান এ আমেরিকার, বি অস্ট্রেলিয়ার, সি রাশিয়ার, ডি ইংল্যান্ডের। সঠিক উত্তরটি হবে অপশান সি রাশিয়ার। পরের প্রশ্ন, বলতো কোন গ্রহটি রাতের বেলায় লাল দেখায়? অপশান এ মঙ্গল, বি শুক্র, সি বৃহস্পতি, ডি নেপচুন। বন্ধুরা, উত্তরটি জানার আগে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও রোজ এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য। সঠিক উত্তরটি হবে অপশান এ মঙ্গল। পরের প্রশ্ন, বলতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কত সালে নোটবন্দি করেছিলেন? অপশান এ দু হাজার চোদ্দো সালে, বি দু হাজার পনেরো সালে, সি দু হাজার ষোলো সালে, ডি দু হাজার সতেরো সালে। সঠিক উত্তরটি হবে অপশান সি দু হাজার ষোলো সালে। পরের প্রশ্ন, বলতো কোন প্রাণীটির খিদে লাগলে নিজেকেই খায়? অপশান এ বাঘ, বি ঈগল, সি ইঁদুর, ডি সাপ। সঠিক উত্তরটি হবে অপশান ডি সাপ। পরের প্রশ্ন, বলতো ভারতবর্ষে কোথায় প্রথম ট্রেন চালানো হয়েছিল? অপশান এ থানে, বি কানপুরে, সি দিল্লিতে, ডি কলকাতায়। সঠিক উত্তরটি হবে অপশান এ থানে। পরের প্রশ্ন, বলতো দিল্লির লালকেল্লা কে বানিয়েছিলেন? Option A Akbar, B Shahjahan, C Aurangzeb, D Humayun.
সঠিক উত্তরটি হবে অপশান বি শাহজাহান। পরের প্রশ্ন, বলতো উট জল না খেয়ে কতদিন বাঁচতে পারে? অপশান এ দুই মাস, বি তিন মাস, সি চার মাস, ডি ছয় মাস। সঠিক উত্তরটি হবে অপশান ডি ছয় মাস। পরের প্রশ্ন, বলতো সবজির রানী কোন সবজিকে বলা হয়? অপশান এ টমেটো, বি লঙ্কা, সি আলু, ডি পেঁয়াজ। সঠিক উত্তরটি হবে অপশান বি লঙ্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিও। আর যদি ইউটিউব চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নাও রোজ এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য।